ভাব সম্প্রসারণ, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মূল ভাব, সত্যিকারের যোগ্য ব্যক্তি বড় বড় কথা নয়, বরং নিজের কাজের মাধ্যমে মানুষের উপকার করে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। বিখ্যাত চরণটি কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে কবিতার প্রথম লাইন। সম্প্রসারিত ভাব, মানুষের প্রকৃত মূল্য তার কথা নয়, কর্মে নির্ধারিত হয়। অনেকেই বড় বড় কথা বলেন, প্রতিশ্রুতি দেন, কিন্তু বাস্তবে তা পালন করেন না। প্রকৃত সফলতা আসে তখনই যখন মানুষ কাজের মাধ্যমে নিজের যোগ্যতা ও মানবিকতা প্রমাণ করে। এই কারণে কবি বলেছেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। অর্থাৎ দেশ ও সমাজের উন্নতির জন্য প্রয়োজন এমন এক মানুষ, যারা শুধু মুখের কথায় নয়, বরং নিজের শ্রম ও কর্মের দ্বারা সত্যিকারের পরিবর্তন ঘটাবে। অসাধারণ ব্যক্তিত্ব ও আদর্শিক নেতারা কখনো অযথা অহংকার বা বড় কথা বলেন না, বরং তারা কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের মাধ্যমে সমাজকে এগিয়ে নেন। সত্যিকারের দেশপ্রেমিক ও দায়িত্বশীল নাগরিকরা শুধু প্রতিশ্রুতি দেন না, বরং কাজ করে দেখান। তারা নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজ ও দেশের কল্যাণে আত্মনিয়োগ করে। মন্তব্য, এই প্রবাদ আমাদের শেখায় যে সমাজ ও দেশের উন্নতি কেবল কথা দিয়ে সম্ভব নয়, বরং তার জন্য কঠোর পরিশ্রম ও বাস্তবিক কাজ প্রয়োজন। তাই আমাদের উচিত দায়িত্বশীল ও কর্মঠ হওয়া, যাতে কথার চেয়ে কাজের মাধ্যম বড় হওয়া যায়।